একটা ছোট গ্রামে ছড়িয়ে পড়েছিল এক অদ্ভুত গল্প, নাকি রাতে জ্বলে ওঠে এক রহস্যময় গাছ। গ্রামের মাঝখানে ছিল এক পুরনো বন, আর সেই বনের বুকে দাঁড়িয়েছিল সেই গাছ। দিনে সব শান্ত, কিন্তু সন্ধে নামলেই গাছ থেকে ছড়াত নীরব আলো। কৌতূহল থামাতে না পেরে চার বন্ধু ঠিক করল, তারা নিজেরাই রহস্য জানবে। অন্ধকার বনের ভেতর দিয়ে তারা এগোতে লাগল। প্রতিটি পা যেন ভয়ের শব্দ তুলছিল। হঠাৎ সব হাওয়া থেমে গেল, বন হয়ে উঠল নিস্তব্ধ। ঠিক তখনই গাছ থেকে নেমে এলো এক আলোকরশ্মি, মাটিকে ছুঁয়ে জেগে উঠল জাদু। পাতাগুলো নিজে নিজে নাচতে লাগল, আর আলোয় দেখা গেল এক রহস্যময় ছায়া। রবি ভয় পেয়ে গেল, কিন্তু শুভ বলল, ভয় পেলে সত্য জানা যায় না। চার বন্ধু হাত মিলিয়ে সাহস নিয়ে আলোয় এগিয়ে গেল। হঠাৎই আলো মিলিয়ে গেল, চারপাশ আবার শান্ত হয়ে এলো। তাদের সামনে দেখা গেল এক পুরনো পুঁজি, যেন বহু দিনের অপেক্ষায় ছিল। পুঁজি ভাঙতেই বেরিয়ে এলো এক বোর্ড, তাতে লেখা, সত্য বললে মন শান্ত হয়। তখনই তারা বুঝল, এটা কোনো ভৌতিক শক্তি নয়, এটা এক শিক্ষা। সেদিনের পর সবাই গাছটাকে ডাকল শান্তির গাছ নামে। ভয়কে হারিয়ে সত্যের পথে হাঁটলেই জীবনের সত্যিকারের শান্তি আসে। এক গভীর বনে এক গাছের নিচে বসেছিল তিন ভাই, আকাশ, দীপ আর তুহিন। হঠাৎই তারা খুঁজে পেল এক পুরনো মানচিত্র। মানচিত্রে আঁকা একটা লাল এক্স চিহ্ন। এক্স চিহ্নটা ঠিক সেই রহস্যময় বটগাছের দিকে ইশারা করছিল। গাছে লাথি মারতেই পা ফাটি এক অদ্ভুত শব্দ। ঠিক এক্স চিহ্নে আঘাত করতেই হঠাৎ মাটি ফেটে গেল। গর্তের ভেতর তারা পেল এক প্রাচীন ডায়েরি। লেখা ছিল গ্রামের ঋষির বাণী। আকাশ ভাবল ধনের কথা, দীপ বুঝল এটা একটা পরীক্ষা, তুহিন ঠিক করল সবাই মিলে ভালো কিছু করবে। তারা পেল সোনার বস্তা, কিন্তু সেই সোনা তারা খরচ করল গরিবের চিকিৎসায় আর শিশুদের শিক্ষায়। সেই দিন থেকে গ্রামে এলো হাসি, শান্তি আর সুখ।